বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। ফের সক্রিয় হয়েছে মৌসুমি অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। তবে মৌসুমি অক্ষরেখার প্রভাবে আজ থেকে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বৃহস্পতিবার থেকেই বদলাবে বাংলার জেলাগুলির আবহাওয়া। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সতর্কতা জারি করে দিয়েছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। এদিকে পশ্চিমবঙ্গের ওপরে রয়েছে একটি মৌসুমি অক্ষরেখা। এর প্রভাবেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর ফলে সকাল থেকেই ভ্যাবসা গরম বিরাজ করছে বাংলার জেলাগুলিতে। তবে আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আবহাওয়ার ব্যাপক ভোলবদল হবে। আকাশ ব্যাপক কালো করে ধেয়ে আসবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলা এবং উত্তরবঙ্গের জেলাসহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। শুধু আজই নয়, আগামীকাল শুক্রবার রয়েছে ভারী বৃষ্টির দাপট এবং শনিবারও চলবে ভারী বৃষ্টি। অর্থাৎ আগামী 3 থেকে 4 দিন মোটামুটি ভারী বৃষ্টির প্রবল সতর্কতা আবহাওয়া দপ্তরের। তবে আজ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে এবং কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, আসবো সে আপডেটে। তার আগে দেখব আজ বৃহস্পতিবার কেমন থাকবে দিনভর বাংলার জেলাগুলির আবহাওয়া। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গ এবং এদিকে বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে সমস্ত জেলাগুলির আবহাওয়াই ব্যাপক দুর্যোগপূর্ণ হতে পারে। বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিও একই পরিস্থিতি হতে পারে এবং এদিকে দক্ষিণ পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলিতে একই পরিস্থিতি থাকতে পারে। ব্যাপক আকাশ কালো করে আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবারও দুপুরের পর থেকেই আবহাওয়ার বদল হবে এবং পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে এবং বাংলাদেশের সমস্ত গোটা বাংলাদেশ জুড়েই আবহাওয়া ব্যাপক কালো হয়ে আসবে, অর্থাৎ আকাশ। এর ফলে আগামীকালও ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে আগামী কয়েকদিন। আজ বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, আমরা চলে আসলাম সেই মুহূর্তের আপডেটে। আজ কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলা এবং দক্ষিণ 24 পরগনা জেলায় আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকছে। বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এদিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি উপকূলবর্তী এলাকা, দীঘা, কাঁথি, সুন্দরবন, মন্দারমণি এসব এলাকাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বালিচক, তমলুক, কোলাঘাট, হাওড়া, হুগলি এই সব এলাকায়ও আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এসব অংশ আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে।
এদিকে খাতড়া, বাঁকুড়া, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান, পশ্চিমের জেলাগুলিতেও আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে হুগলি, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান, এদিকে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, চিত্তরঞ্জন, আসানসোল এবং বীরভূম জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে ভারী বৃষ্টি হবে আজ নদিয়া জেলা, উত্তর 24 পরগনা এবং মুর্শিদাবাদ জেলাতেও আজ ভারী বৃষ্টি চলতে পারে। এদিকে নলহাটি, দুমকা এসব অংশ আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে এদিকে মঠবাড়িয়া, বরিশাল, পিরোজপুর এইসব অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া শুধুমাত্র এইসব অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাকি বাংলাদেশের সমস্ত জেলা বিভাগগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে ঢাকা, কুমিল্লা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সমস্ত বিভাগগুলিতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা জলপাইগুড়ি জেলা এবং শিলিগুড়ির দিকেও, দার্জিলিং, কালিম্পংয়েও আজ বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি এবং রাত বাড়তেই ব্যাপক বৃষ্টি চলবে। দুর্যোগ ব্যাপক বাড়বে উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাগুলিতেই। জলপাইগুড়ি জেলা, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে মধ্যরাতে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা বৃষ্টি হতে পারে। দুই দিনাজপুর জেলাতে এবং মালদহ জেলাতেও আজ মধ্যরাতে ভারী বৃষ্টির দাপট চলতে পারে। কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, আরারিয়া এদিক সব অংশ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে। বাংলাদেশের কিছু অংশ আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগ বাড়বে। এদিকে ঠাকুরগাঁও, রংপুর, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের দিকেও আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুধু তাই নয়, আগামীকাল শুক্রবার সকাল থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে অর্থাৎ আলিপুরদুয়ার জেলা, এদিকে জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতেই। এদিকে কলকাতা লাগোয়া জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। এছাড়া নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদের দিকেও হালকাভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি হতে পারে। এদিকে বাংলাদেশের জেলাগুলি খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে আগামীকাল শুক্রবার। এবং ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া এদিকটা ভারী বৃষ্টির স্পেল চলবে। ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর, রংপুর, সিলেট এইসব অংশে বজ্রবিদ্যুৎ সহ অতি সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল শুক্রবার। আগামীকাল মধ্যরাতে ব্যাপক দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। আলিপুরদুয়ার জেলা এবং জলপাইগুড়ি, শিলিগুড়ি, কুচবিহার জেলা, দুই দিনাজপুর, ঠাকুরগাঁও, করণদিঘি, কিষানগঞ্জ, বাংলাদেশের রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে চাররাজীবপুর, পাশাপাশি বাগমারা, বিশ্বম্বরপুর, মদন এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামী কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গে, উত্তর থেকে দক্ষিণবঙ্গ। এদিকে বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্প ঢুকছে তার ফলে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে। এর ফলেই কিন্তু ফের বৃষ্টির একটা দাপট চলবে আগামী কয়েকদিন। তবে বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো নিম্নচাপ নেই। তবে শনিবার রয়েছে বৃষ্টির সম্ভাবনা। শনিবার সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি না থাকলেও দুপুরের পর থেকে বৃষ্টি স্বস্তি দিতে পারে। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া জেলা, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম সমস্ত জেলাগুলিতে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী হতে পারে। এবং এদিকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী এসব অংশে ভারী বৃষ্টির প্রবল সতর্কতা রয়েছে। তবে আগামী কয়েকদিন এমনই থাকবে। দুপুরের পর থেকে বিশেষ করে হাওয়ার বদল হবে। এর ফলে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে শনিবার দুপুর থেকে হালকা বৃষ্টি হলেও রাত বাড়তেই বৃষ্টি বাড়বে। বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের ওপরের দিকের দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, কোচবিহার, আলিপুরদুয়ার জেলা থেকে শুরু করে দুই দিনাজপুর জেলাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে মালদহে বৃষ্টির সম্ভাবনা কম শনিবার মধ্যরাতে। এবং মোটামুটি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ এসব অংশ ভারী বৃষ্টির একটা দাপট চলবে শনিবার মধ্যরাতে। রবিবার 14ই সেপ্টেম্বর ওই দিনও বৃষ্টি চলবে, ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ সমস্ত জেলাগুলিতেই, পশ্চিমের জেলাগুলিতেও বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। এবং বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশাল থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশের ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর সমস্ত জেলা এবং বিভাগগুলি অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই ভারী বৃষ্টির দাপট থাকবে রবিবার 14ই সেপ্টেম্বর।